super এইটে উঠলাম, ও অ্যাটলিস্ট একটা thank you তো বলতেই পারিস না? একটা thank you বললে তো তেমন কোনো ক্ষতি হবে না মনে হয় তোর। তোদেরকে কেন thank you দিব বে? সুপার এইটে তোরা আমাদের জন্য গেছিস। তোরা পাগল নাকি বে? তিনটা ম্যাচ কষ্ট করে আমরা জিতলাম, আর thank you তোদেরকে দিব? এইটা ভুলিস না যে নেপালের সাথে খেলার আগে তোদের মাত্র 4 পয়েন্ট ছিল আর নেদারল্যান্ডের 2 পয়েন্ট। আমরা যদি ইচ্ছা করে নেদারল্যান্ডের সাথে মাত্র 30 রানে অল আউট হয়ে যাইতাম, তোরা এটা জানতে পারতি এবং প্যানিক করতি, প্যানিক করে নেপালের সাথে হারে যাইতি। উল্টা আমরা 200 রান করছি, তোদেরকে সাহস দিছি, এই কারণেই তোরা নেপালের সাথে জিতছিস। না হলে তোদের মতো দলের মাত্র 107 রান করে ম্যাচ জিতা is impossible. আবে যা বে, আমরা কি তোদের কাছে সাহায্য চাইছি? আমাদের মনে হইল যে তোদের সাহায্য দরকার, তাই আমরা তোদেরকে হেল্প করলাম। এখন একটা দেশ আরেকটা দেশকে হেল্প করার পর একটা ছোট thank you expect করতে পারে না? এ কোন জামানায় চলে আসলাম আমরা? আবে তুই কে বে, তোকে thank you বলতে হবে? এইটা ভুলিস না যে তোরা আমাদেরকে হারানোর কারণেই কিন্তু সুপার এইটে যাইতে পারতেছিস। ওই দিন আমরা যদি জিতে যাইতাম তাহলে আমরা চলে যাইতাম সুপার এইটে। তাইলে হারতে কে বলছিল? জিততি, সুপার এইটে যাইতি। যা খেল সুপার এইট, একটা ম্যাচও তো জিততে পারবি না। আমরা যদি সুপার এইটে যাইতাম আমরা সেমিফাইনাল খেলতাম, আরে আমরা ফাইনাল খেলতাম, আরে ওয়ার্ল্ড কাপ নিতাম আমরা। আমার মুখে কিছু বাজে বাজে গালি আসতেছে যেইটা আমি তোকে দিতে চাচ্ছি না। তাহলে ওই মুখ দিয়ে একটা thank you বলে দে, আমরা চলে যাচ্ছি। আচ্ছা, বাংলায় বলতেছি, হবে?
হ্যাঁ, হবে।
ধন নো বাদ। শালা সিস্টেমে গালি দিল।